আজ অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন। উৎসব মুখর পরিবেশে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে শিক্ষার্থীরা নিজেদের প্রিয় প্রার্থীকে বেছে নেবেন গণতান্ত্রিক এই প্রক্রিয়ার মাধ্যমে। এবার ডাকসুর জন্য থাকবে পাঁচ পৃষ্ঠার ব্যালট আর হল সংসদের জন্য এক পৃষ্ঠার ব্যালট। ভোটাররা অপটিক্যাল মার্ক রিকগনিশন ও এম আর শিটে ভোট দিতে পারবেন। বিশেষভাবে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা ব্যবহার করবেন ব্রেইল ব্যালট। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। ভোটারদের পরিচয় নিশ্চিত করা হবে লাইব্রেরি কার্ড, হল আইডি অথবা বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ডের মাধ্যমে। এরপর ভোটারদের আঙুলে লাগানো হবে অমোচনীয় কালির দাগ এবং নিজের নামের পাশে স্বাক্ষর করবেন ভোটার। প্রক্রিয়াটি হবে সম্পূর্ণ গোপনীয়। গোপন ভোট কক্ষে প্রবেশ করে ব্যালট পেপার থেকে পছন্দের প্রার্থীর নাম খুঁজে নিতে হবে এবং নামের পাশে নির্দিষ্ট ঘরে স্পষ্টভাবে ক্রস চিহ্ন দিতে হবে। ভুল এড়াতে খেয়াল রাখতে হবে যেন চিহ্নটি ঘরের বাইরে না যায়। কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদের জন্য থাকবে আলাদা ব্যালট বাক্স। ভোটাররা ব্যালট পেপার ভাঁজ না করে নির্দিষ্ট বাক্সে জমা দেবেন। এভাবেই আটাশটি কেন্দ্রীয় পদ এবং দুইশো চৌত্রিশটি হল সংসদীয় পদের জন্য ভোট প্রদান করবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবারে নির্বাচনে সব মিলিয়ে ভোটারদের দিতে হবে একচল্লিশটি ভোট। গণতন্ত্র চর্চার এক ঐতিহাসিক মুহূর্তে আজকের এই ভোটাভুটি শিক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছে নিজেদের নেতৃত্ব বেছে নেয়ার সুবর্ণ সুযোগ। নিউজ ডেস্ক, আজকের টাইমস।